প্রথমেই Harmonical Journey with Bhaskar YouTube চ্যানেলের সকল দর্শককে জানাই স্বাগত। আমি ভাস্কর, শুরু করছি আমাদের Krishnanagar to Puri জার্নির দ্বিতীয় পার্ট ল্যারিকা হোটেল থেকে।
Good morning. Joy Jagannath. Joy Jagannath. Good morning from Puri, Larica hotel. হোটেলের এই বারান্দার মতন জায়গাটা খুব সুন্দর, এখান থেকে একদম সামনে সমুদ্র দেখা যায়। আজকের এখানকার পরিবেশটা ঠিক কালকে আমরা যেমন যখন কৃষ্ণনগর থেকে বেরিয়েছিলাম যেমন ছিল, রোদ ছিল না, একটু মেঘলা মতন ভাব, আজকের এখানের পরিবেশটাও তাই। হলে খারাপ হবে না, কারণ আজকে এখানে আমরা একটু গাড়ি টাড়ি নিয়ে ঘুরতে টুরতে যাবো, আর এখানে রোদ খুব সাংঘাতিক, ওর জন্য একটু মেঘলা ভাব থাকলে খারাপ না, ভালোই।
কালকে পুরীতে ঢুকতে ঢুকতেই প্রায় আমাদের বিকেল সন্ধে হয়ে গেছিল, তাই সমুদ্র দর্শন সেভাবে হয়নি। তাই আজকে সকাল সকাল চলে গেলাম সমুদ্র সৈকত। কালকে রাত্রিবেলায় যে কুকুরগুলোকে প্রচণ্ড ঝগড়া করতে দেখছিলাম, সকালে দেখলাম ঠান্ডা বালির ওপর অকাতরে ঘুমোচ্ছে। এরপর সমুদ্র সৈকতে নেমে দু পা এগোতেই সমুদ্রও যেন গুটি গুটি পায়ে এগিয়ে এলেন আমাদের সঙ্গে দেখা করতে। কোয়েল যদিও পাহাড় বেশি পছন্দ করে, তবে আমার সমুদ্র একটু বেশি ভালো লাগে এই কারণেই তার এই এগিয়ে এসে আলাপ করার পদ্ধতিটা আমার বড্ড পছন্দের। ওদিকে প্রীতম সামনেরই একটা দোকানে আমাদের ব্রেকফাস্ট অর্ডার দিয়ে দিল, আর সেই দোকানেরই সামনে পাতা চেয়ারে আমরা বসে বসে সমুদ্র সৈকতের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে থাকলাম। কিছুক্ষণের মধ্যেই আমাদের হাতে চলে এলো গরম গরম ম্যাগি। আমরা তাড়াতাড়ি সবাই মিলে সেই ম্যাগি শেষ করেই চললাম হোটেলের পথে, কারণ এবার আমাদের রেডি হয়ে বেরোতে হবে চিল্কা হ্রদের উদ্দেশ্যে।
আমরা এখন চিল্কার উদ্দেশ্যে বেরোচ্ছি, রেডি হয়ে চলুন।
চলো সবাই।
এই কোনো লাইট চলছে।
বন্ধ করে দেবো? কোন দিকে? এইদিকে বললো তো।
আমরা ল্যারিকা হোটেল থেকে বেরিয়ে পড়লাম চিল্কা হ্রদের উদ্দেশ্যে। হোটেল থেকে চিল্কা হ্রদের দূরত্ব প্রায় 45 কিলোমিটার। আমি আর কোয়েল লাস্ট পুরীতে এসেছিলাম প্রায় 15 বছর আগে। স্বর্গদ্বারের এই সাইডটা অনেকটা ফাঁকা ছিল, কিন্তু এখন দেখছি প্রচুর প্রচুর নতুন নতুন হোটেল তৈরি হয়ে গিয়েছে এবং এই রাস্তার সাইডে প্রচুর প্রজেক্টের কাজও চলছে। ভোরের দিকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার ছিল। মনে করেছিলাম বেশ এর মধ্যে মোটরসাইকেল চালাতে ভালোই লাগবে, কিন্তু সময় কিছুক্ষণ গড়াতেই সেই রোদের তীব্রতা বেড়ে গেল। তবে একটা ব্যাপার ভালো যে সমুদ্রের কাছাকাছি বলে এত হাওয়া ছিল যে রোদের তেজ তেমন গায়ে লাগছিল না। মোটরসাইকেলে সঙ্গে লাগেজ নেই, ভারী ভারী জ্যাকেট নেই, তাই ঝাড়া হাত পায়ে আমরা বেশ মজা করতে করতেই এগিয়ে চললাম চিল্কার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে হঠাৎ চোখে পড়লো একটা সুসজ্জিত রথ যাচ্ছে। কাছে গেলে বুঝতে পারলাম ওটা রথ নয়, বিগ্রহ নিয়ে যাওয়ার পালকি। সেটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। অবশেষে আমরা এসে পৌঁছলাম চিল্কা হ্রদের কাছে।
আমরা চিল্কা হ্রদ চলে এসেছি। রাস্তায় আসার, আমরা এখন যে রাস্তা দিয়ে আসছিলাম, আস্তে আস্তে একটা মোটরসাইকেল পাশ দিয়ে এলো, আমাদের একটা কার্ডও দিল। দিয়ে তখন থেকেই আমরা বুঝতে পেরেছি যে ও মানে দালাল ধরা ইয়ে করছে। ও দেখে দেখে নিয়ে এলো। এখানে যতগুলো আছে প্রাইভেটেরগুলোতে নিয়ে যাচ্ছে, আমরা এটাতে যাবো না, গভর্নমেন্ট এটাতেই যাবো। বললো এখান থেকে 1-2 কিলোমিটার গভর্নমেন্টের বোটটা আছে, আমরা সেটাতেই যাব। দেখা যাক, কথাবার্তা চলছে, জানাচ্ছি পরে।
এখানে অনেক খোঁজাখুঁজি করেও কোনো গভর্নমেন্ট বোটের হদিশ আমরা পেলাম না। যে ভদ্রলোক আমাদের কার্ড দিয়েছিলেন তার সঙ্গেই অবশেষে অনেক দর কষাকষি করে 2750 টাকায় রাজি হয়ে তার সাথেই গেলাম চিল্কা হ্রদের বোটিং করতে।
অবশেষে আমরা চিল্কা হ্রদে এসে পৌঁছলাম। অনেক বার্গেনিং টার্গেনিং হলো, পরে সব বলছি ঘটনা। 2750 টাকায় ঠিক হলো বোটে করে। ডলফিন দেখাবে, পাখি, আর হচ্ছে লাল কাঁকড়া, আর কি সব দেখাগুলো দেখা যাক। চলুন। কোয়েলার প্রিয়া অলরেডি উঠে পড়েছে, প্রীতম গাড়ি লক করছে, এখানেই গাড়ি রাখা হলো। দাদা হেলমেট টেলমেট থাকলো গাড়িটা এইটা। জয় জগন্নাথ, ধাই গিরিগিরি।
আর আর্মি কই আপনি? আর্মি কি করবেন? আর আর্মি এখন আর আর্মি বলে লাভ আছে?
মান সম্মান রাখলেন না, মান সম্মান এক হয়ে গেল। কাঠির মতন একটা পেছনে এই এরম সব রয়েছে, পেছনে স্টিক দিয়ে ঘুরছে, ওটাকেই বোধহয় জলের মধ্যে নামিয়ে দিয়ে ওইটার ইয়েতেই চলবে। ওই যে ওই যে জিনিসটা নেমে গেল, হ্যাঁ ওই যে মাটিতে নেমে গেল, এবার ওই প্রেশারে চালাবে। বুদ্ধি, টেকনোলজি বুদ্ধি। এদিকে বসে ইয়ে না হয়ে যায়।
নৌকা কিছুটা এগোতেই বেশ কয়েকটা পাখি আমাদের নৌকার পেছন পেছন উড়ে উড়ে আসতে শুরু করলো। তখন আমাদের মাঝি ভাই জানালেন যে যে পর্যটকরা এখানে আসেন তারাই পাখিদের খাবার দেয়, সেই খাবার আসাতেই এরা আসছে। কিন্তু এ কথাটা আমাদের আগে বলা হয়নি, তাই আমরা কোনো রকম খাবার নিয়ে আসিনি। তা আমাদের কাছে যে খাবার নেই সে কথাটাই পাখিগুলোর বুঝতে বেশিক্ষণ অসুবিধা হলো না, তাই তারা আমাদের পেছনে আসা ছেড়ে দিয়ে তারা জলে নেমে পড়ল। কোয়েলের কাছে খাবার না থাকলেও ও ইচ্ছা করে হাত বার করে খাবার দেওয়ার ভঙ্গি করতে থাকলো। পাখিগুলো প্রথমটা ভুল বুঝে বেশ কিছুটা আমাদের নৌকার পেছন পেছন আবার আসতে শুরু করলো, কিন্তু ওর কাছে যে খাবার নেই সেটা ওদের বুঝতে বেশি দেরি লাগলো না। ওরা বুঝতে পারলো ওদের সঙ্গে ফাজলামি হচ্ছে, তাই ওরা আবার আমাদের পেছনে আসা ছেড়ে দিল। আমাদের মাঝি ভাই জানালেন তিনি আমাদের লাল কাঁকড়া, ঝিনুক ইত্যাদি কিছু দেখাতে নিয়ে যাচ্ছেন। যা দেখালেন সেটা ছোট করে একবার দেখে নিন, তারপর তার সম্বন্ধে কিছু কথা বলব।
না, ये पकड़ के क्यों दिखा रहे हैं?
जुआर भट्टा मैडम सब समझ पा रहे हैं?
हाँ।
अभी जुआर चालू होता है, इसी वजह से मिलेगा नहीं तो दो चार पीस हम सैंपल लेते हैं। आप डॉल्फिन के लिए जाएंगे, रिटर्न आने का समय जो आइलैंड रहता है ना, वहाँ पर आपको देखने के लिए मिल जाएगा लो टाइड में।
আপনারা এখন যেটা দেখছেন এর পুরো ভিডিও দেখানো সম্ভব নয়, তাই পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। এখানে ঝিনুক থেকে মুক্তো বার করে দেখানো হচ্ছে। বেশ কয়েকটা ঝিনুক থেকে কিছু বেরোলো না এবং একটা থেকে মুক্তো বেরোলো। আমাদের যেটা দাম বলা হলো 600 থেকে 700 টাকা, আমরা নিইনি।
আর রিকোয়েস্ট করব আপনারাও নেবেন না, কারণ এর কিছুদিন আগেই আমাদের এক আত্মীয় এখানে এসেছিলেন বেড়াতে এবং ঠিক এইভাবেই ঝিনুক থেকে মুক্তো বার হতে দেখে তিনি খুব আপ্লুত হয়ে পড়েন এবং অনেক টাকা মূল্য দিয়ে তা কিনেও ফেলেন এবং বাড়ি ফিরে সেটা সঠিক জায়গায় যখন দেখান তাকে জানানো হয় মুক্তোটা ঝুটো মুক্তো। একটা পর্যটন কেন্দ্রে কিভাবে পর্যটকদের নিয়ে এইভাবে মিথ্যাচার চলতে পারে, বড্ড আশ্চর্য লাগে। আর তার আগে যে লাল কাঁকড়া দেখানো হলো, আমরা তা দীঘাতে খুব সহজভাবেই দেখতে পাই। এইভাবে প্যাকেজ প্রোগ্রাম করে কেন দেখানো হলো বুঝতে পারলাম না। এরপর মাঝি ভাই আমাদের জানালেন আমাদের নিয়ে যাওয়া হচ্ছে ডলফিন পয়েন্টে, সেখানে আমাদের ডলফিন দেখানো হবে। তা যেভাবে গামলায় আমরা লাল কাঁকড়া দেখলাম, আমি আশা করেছিলাম এবার নিশ্চয়ই নিয়ে একটা বড় ড্রামে করে ডলফিন হয়তো ধরে রাখতে পারে। তা যাই হোক, দেখি যাওয়া যাক, কি দেখায় দেখি। কিছুটা দূর যাওয়ার পর দেখলাম 4-5টা নৌকা একই দিকে এগিয়ে চলেছে। মাঝিদের বক্তব্য ওই বিশেষ কোণেই ডলফিন দেখা যেতে পারে।
আছে আছে আছে
ওই পাখিটা উঠছে না, ওই সোজা।
পাখিটার ওখানটায় আছে। এদিকে না, এইদিকে।
হ্যাঁ এইদিকে, এইদিকে।
এতগুলো নৌকা নিয়ে
হ্যাঁ দেখতে পেয়েছি একটা। আমি ডলফিনের ল্যাজ দেখতে পেয়েছি, 25 টাকা উঠেছে। সবাই ওরা হাত দেখা দেখি করতে শুরু করলো, যতগুলো নৌকা সব একদিকে যাচ্ছে ডলফিন দেখতে পেয়ে।
আজ সবাই 25 টাকা তুলতে পেরেছে।
আমরা ডলফিন পয়েন্টে এসে আমাদের এই যে মাঝি ছিল, এ আমাদের অফিসে ফোন করালো, বললো করিয়ে বলুন যে ফোন করছি, করিয়ে বলুন যে আপনারা দেখতে পাননি, না আপনারা যদি ওখানে গিয়ে অভিযোগ করেন তাহলে আমার চাকরি চলে যাবে। এই কথাগুলো সবই ফালতু কথা।
আমরা সেভাবে কেউই ডলফিন দেখতে পেলাম না। শেষ অবধি তোমার দেখা নাই রে তোমার দেখা নাই করতে করতে এবার বাড়ি ফেরার পালা।
আমরা এই হ্রদটাতে আসবার আগে দেখলাম ওখানে একটা কাগজে লেখা রয়েছে কোনো প্লাস্টিক টাস্টিক ফেলবেন না। তা আমাদের সঙ্গে যিনি মাঝি যিনি চালাচ্ছেন তিনি দেখলাম বিড়ি না কি খেয়ে ফেললেন, প্যাকেট ফেললেন, আবার কি একটা কাগজ এখানটা ফেললেন, জলের মধ্যে ফেললেন। পর্যটকদের দোষ হয়, এরা যারা চালাচ্ছে এরা এখানকার থাকে, এরা নিজেরাই এই অবস্থা করছে। চলো ফিরে যায়, চলো ফিরে যায়।
এখন ঘড়িতে টাইম 3:58। চিল্কা হ্রদ দেখা এই ফিরছি, মোটামুটি শেষ। আমাকে এর আগে অনেক আগে একবার একজন বলেছিলেন যে চিল্কা হ্রদ ফালতু, দেখে কোনো লাভ নেই। এর জন্য এর আগে কয়েকবার পুরীতে এসে কখনো চিল্কা হ্রদে আসিনি, কিন্তু এবার একবার এলাম। তা ডলফিন দেখতে পেলে ভালো লাগতো, কিন্তু ডলফিন দেখতে পাইনি। একটু ল্যাজ দেখার মতন দেখলাম, ও মানে একটা কী যেন একটা উঠলো অনেক দূরে, বুঝতে পারলাম না। যারা দেখতে পান তাদের ভালো লাগে। তাছাড়া একটা ফাঁকা বিরাট জলাশয়, শুধু ঘুরে বেড়ানো, বোটিং করার মতন, আর কিছু না। এবং এখান থেকে হোটেল থেকে বলা হলো এখানে নাকি একটা সরকারি বোটিং আছে, তাতে অনেক কম। তা আমরা হোটেল থেকে বেরোনোর সময় আমাদের হোটেল থেকে বলেছিল যে সরকারি বোটিং আছে, সেটা শেয়ার করে নিতে হবে, হয়তো 10 জন বা 20 জন যদি থেকে আমার যে কজন থাকলো বাকি কজন ওদিক থেকে উঠবে, সেটাই 50-60 টাকা করে পড়ে। আর ব্যক্তিগত প্রাইভেটভাবে যদি বুকিং করা হয় তাহলে সেটার ভাড়া 2500 3000 তার উপরে এরকম পড়ে। তা আমাদের সরকারিটাই নিতে বলেছিল। তবে আমরা যেমন যখন আসছিলাম, আস্তে আস্তে রাস্তা থেকেই একজন একদম সে বুক করে নেওয়ার মতন আমাদের সঙ্গে আসছেন বলে রাস্তা দেখালো, একটা কার্ড দিয়ে দিল ওর মধ্যেই মোটর সাইকেলে নিয়ে একদম সে তো মানে আমাদের আর পেছন ছাড়লো না, সঙ্গে সঙ্গে পুরো এলো। এসে যখন এখানে দাঁড়ালাম সে প্রায় জোর জবরদস্তি, না এখানে এই করুন ওই করুন, সরকারি কোনো জিনিসই না, দেখতেও পেলাম না, সরকারি কোনো নাম নিশানা কিছু দেখতে পেলাম না, সবই এজেন্সির টাইপের। তা সেখান থেকে 2500 টাকা দিয়ে বলে কথা বলে ঠিক করো, ভেতরে গিয়ে না 2700 ছাড়া হবে না, 2750 টাকা দিয়ে হলো। আমরা চারজন উঠলাম, একটা নৌকাতেই আছি। নিয়ে যাওয়া, সেখান থেকে গ্যারান্টি আপনার ডলফিন দেখতে পাবেনই। যেমন কিছু সংস্থা থাকে চাকরি পড়ানো, কোনো কোর্স কমপ্লিট করে বলে না যে চাকরি গ্যারান্টি, না আপনি পাস করবেন না আপনাকে কী করে চাকরি পাবে জানা নেই, তেমনি এরকম সিস্টেম, মানে ডলফিন দেখাবেই গ্যারান্টি। লাল কাঁকড়া, তা দেখলাম একটা ড্রামে করে লাল কাঁকড়া দেখালো, গ্যারান্টি, লাল কাঁকড়ার গ্যারান্টি ছিল। এবার ডলফিনটা ওরকম ধরে রাখা যায় না বলে বোধহয় ড্রামে রাখতে পারেনি, তাই আমরা সবাই মিলে গেলাম, 3-4টে নৌকো দেখলাম তো ঘোরাঘুরি করলো, তার মধ্যে একটা দেখতে পেলাম ওই একটা কী মতন একটা ল্যাজের মতন মনে হলো যেন, আর কিছু ইয়ে করতে পারলাম না, দেখতে পেলাম না। শুধু প্রায় এই 2.5-3 ঘন্টা ধরেই বোটে করে মানে ঘোরা, তাছাড়া আর কিছু ইয়ে নেই যে আপনি বন্ধুবান্ধব গল্প করবেন তারও অবকাশ নেই, শুনছেন cat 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 চলেই যাচ্ছে কানের মধ্যে, কানের মাথা খেয়ে নিল একদম। তা এই হচ্ছে টোটাল চিল্কা। আমার খুব একটা ভালো লাগলো না, লাগতে পারে অনেকের হয়তো ভালো লাগতে পারে, অনেকে অর্ধেক দেখছি ফিরছেন সব ঘুমিয়ে পড়েছে, মানে ডলফিনের দেখা পাইনি। এখানে এসে তো সেই ডলফিন পয়েন্ট বলে যে জায়গাটা দেখালো সেই জায়গাটা ওই তোমার দেখা নাই রে তোমার দেখা নাই এর মতন আমরা সব 4-5টা বোট মিলে হাঁপিয়ে তেজ করে বসে রয়েছি। হঠাৎ করে ওরা একবার করে হাত দেখে ওই যে ওই যে ওই যে করছে, আমরা তাকিয়ে কিছু দেখতে পেলাম না। ওই বললাম একটা কি একটা ল্যাজের মতন বহু দূরে দেখতে পেলাম, আর কিছু দেখতে পাইনি, কপাল খারাপ ছিল। আন্দামানে যা দেখা যায় না, ওরা বারবার করে বলছে জারোয়া দেখা যায় না, কিন্তু জারোয়া দেখেছি। এখানে এরা হাজারবার গ্যারান্টি দিল দেখবেনই, কিন্তু ডলফিন। যাক এবার ফেরা, খাওয়া দাওয়া হয়নি, এবার ফিরে দেখা যাক বাকিটুকু কি ঘুরতে পারি। সবাই হতাশ।
এরপর মাঝি ভাই আমাদের একটা আইল্যান্ডে নিয়ে এলেন।
তুমি শুধু আমার এটা একটু ধরো।
হবে না দাদা, বলছে ওঠার সময় কি করে উঠবো?
হ্যাঁ,
আমি বললাম আমার পিঠে, আমি এই ঘোড়া হবো, আমার পিঠে পা দেবে।
বলতে তো ভালোই লাগে। কোনোদিন দিয়েছো?
কে?
না না
এটা কি, কোথায় এটা, জায়গাটা কি? হ্যাঁ আমি নিচ্ছি।
না না নি।
আমাকে দাও তুমি।
হ্যাঁ আরে কোনো কি বলো। এই
এখানে পৌঁছে দুপাশের সারি ঝাউবনের মধ্যে দিয়ে একটা সরু রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছলাম সি মাউথ আইল্যান্ডে। সত্যি আইল্যান্ডটা খুব সুন্দর। আস্তে আস্তে সন্ধে লেগে যাচ্ছে, আমাদের হোটেলেও ফিরতে হবে, তাই সেখান থেকে আবার বেরিয়ে পড়া।
সি মাউথ আইল্যান্ড থেকে এবার আমাদের বেরোনোর পালা। এখানকার এই জেঠুর দোকানের ঝালমুড়ি অসাধারণ ছিল, তাই যেতে যেতে নিয়ে নিলাম। থেকে বেরিয়ে যাচ্ছে এই বিচ থেকে, আইল্যান্ড থেকে, কিন্তু এই কুকুরগুলো এইখানে চলে এসছে, কিন্তু এদের দেওয়ার মতন কিছুই তো নেই খাবার দাবার।
খারাপ লাগে পশুদের, দেখ খাওয়ার জন্যই তো তাকিয়ে আছে।
চলো।
এবার ফেরার পথে কোয়েলের কাছে খাবার আছে, তাই এবারও পাখিদের খাবার নিয়ে পাখিদের দিকে আবার হাত বাড়ালো এবং পাখির ওর হাতে খাবার দেখে এবার সত্যি আমাদের নৌকার পিছু নিল। আজকে চিল্কা হ্রদে আমরা যেটুকু সময় কাটালাম তার পুরোটার মধ্যে এইটুকু সময় ছিল অসাধারণ।
যাওয়ার সময় তখন খাবার ছিল না, পাখিগুলোকে খাওয়াতে পারিনি। এবার এই বিচটাতে নেমে প্রীতম কিছু স্ন্যাক্স, মানে ওই কী বলবো লেস টেস কিছু কিনে এনেছিল, সেই যেই ছিল বা ব্যাস পাখিগুলো একদম দারুণ হলো। মানে কি মারাত্মক চোখ, একটা মানে চানাচুরের একটা দানা এখান থেকে ফেললে একদম এসে ছ মেরে নিয়ে যাচ্ছে। শেষ হয়ে গেল, পাখিরাও চলে গেল, ধান্দা শেষ।
চিল্কা থেকে হোটেল ফিরতে ফিরতে আমাদের সন্ধে লেগে গেল এবং রাস্তাতেই একটা ওঙ্কারেশ্বর নামের একটা মন্দির দেখতে পেলাম এবং সেখানে একটু দাঁড়িয়ে পড়লাম। ফেরার পথে একটু দেখে যাই। মন্দিরটা ঢোকার পর বুঝলাম যদি না দাঁড়াতাম এখানে তাহলে একটা বিরাট মিস করতাম। মন্দিরের মূল দরজা দিয়ে ঢুকেই বাঁদিকে তাকিয়ে দেখলাম একজন পুরোহিত খুব মন দিয়ে নৃসিংহদেবকে সাজিয়ে যাচ্ছেন। এই মন্দিরের সারা দেওয়ালের শিল্পকলা যে কোনো মানুষকে বাকরুদ্ধ করে দেবে।
মন্দিরটিতে দেখলাম এখনও পর্যন্ত কাজ চলছে, অনেক শিল্পকলা এখনও দেখবার বাকি আছে মানুষের। মন্দিরের এদিক ওদিক ঘুরতে ঘুরতে হঠাৎ সামনে প্রকাণ্ড এক রাক্ষস হাঁ করে আছে। মুখের মধ্যে ঢুকতেই ভারতবর্ষের বিখ্যাত 108টি শিবলিঙ্গের দর্শন হয়ে গেল একসাথে। রাক্ষসের পেটের মধ্যে গিয়েও যে এত পুণ্য অর্জন হতে পারে তা আগে জানা ছিল না।
শিব মন্দির দেখে বেরিয়েই বাইরে রথের চাকা দেখে ফুল এনার্জিতে দুই বান্ধবী মিলে রথের চাকা ঘোরাতে লাগলো। ভেবেছিলাম ভিডিওটা শেষ করব হোটেলে গিয়ে, কিন্তু হঠাৎ এখানে জগন্নাথ দর্শন হয়ে যাওয়া, মানে পুরীতে এসে প্রথম জগন্নাথ দর্শন হয়ে গেল, এরপর আর কিছু দেখানো উচিত নয়। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আবার দেখা হবে এই জার্নিতেই পরের ভিডিওতে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় জগন্নাথ।